এই ছেলেটার ছোট্ট অবস্থায় একটা চোখ নষ্ট হয়ে যায়। ডাক্তার বলল অতি তাড়াতাড়ি যদি চোখটা ট্রান্সফার করা যায়, এর রগের সাথে এর বেলাটের সাথে মিশতে হবে, তাহলে চোখটা ভালো হবে। আপনার মেধাবী ছেলে জ্বরের কারণে যেভাবে হোক একটা চোখ নষ্ট হয়ে গেছে, যদি ছেলেটারে ভালো করতে চান একটা চোখ দরকার। মা বলে, স্যার দেখেন আমার বেলাটের সাথে মেলে কিনা। অধিকাংশ ছেলে মেয়ের সাথে মা বাবার বেলাটের সাথে মিলে, বাবা মায়ের বেলাটের সাথে, গুরুবের সাথে, রগের সাথে, শিরার সাথে মিলে গেছে। মা বলে, স্যার আমার ডাইন পাশের চোখটা আমার ছেলের দান করে দিলাম। ছেলের নষ্ট চোখটা ফেলে দিয়ে একটা পাথরের চোখ মার চোখে লাগাই দিল, মায়ের চোখটা ছেলের ট্রান্সফার করে দিল। আল্লাহর কুদরতে মায়ের দোয়ার কারণে সন্তান ভালো হয়ে গেল। ভালো হইয়া ভালো রেজাল্ট করলো, সরকারিভাবে চাকরি হয়ে গেল। বাবা চাকরি হইবার পরে ছেলে আর ছেলে নাই, এখন জানোয়ার হয়ে গেছে। এতদিন পর্যন্ত মা ছাড়া কিছু বসতো না, আজকে বাজান রে টাউনের মধ্যে বড় লোকের মাইয়া বিয়ে করিয়া বউতে যা বলে তাই শোনে, শ্বশুর বাড়ি যা বলে তাই শুনে। প্রায় 1.5-2 বছর হয়ে গেল মার কোনো খবর নাই না। মা ঘুরতে ঘুরতে গ্রামের বাড়ির থেকে বাবা আসছে টাউনে। এই সমস্ত ঘটনার দ্বারা তোমাদের হেদায়েতের মালা আল্লাহ গলায় দিয়ে দিতে পারে। বাস্তব কিছু ঘটনা আমার আল্লাহ ঘটায় দিয়া বাজান রে তোমার আমার হেদায়েতের জরিয়া বানায় দেয়। এখন এই সমস্ত ঘটনাগুলো ফেসবুকে পেপারের মাধ্যমে ফেলাস হওয়ার কারণে যুবকরা অনেক হেদায়েত পাইয়া যায়। কথা ঠিক না বেঠিক? মা খুঁজতে খুঁজতে ঠিকানা নিয়ে আসছে, জিজ্ঞেস করে এইবারে কি আমার আব্দুর রহমানের শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়ির দারোয়ান বলতেছে, আব্দুর রহমানের তো কোনো মা বাবা বাইচা নাই। মা বলে, বলো কি, 2 বছরের ভিতর আব্দুর রহমানের মা মরে গেছে? হ্যাঁ রে কানি বিডি বাবা, ওই যে মার একটা চোখ নষ্ট। দারোয়ানে ধাক্কা দিয়ে বাবা খেদায় দিছে। মা মনে মনে ভাবতাছে, যদি আমার ছেলে চাকরি করে তো অবশ্যই জানি অবশ্যই ঢুকবে, সকাল বিকাল যে কোনো এক সময় ঢুকবে। মা বৈকাল পর্যন্ত গেটের বাহিরে দাঁড়ায় রয়েছে। বাবা ছেলে যখন ঢুকতে আসতেছে, গাড়ির থেকে নামছে, মা দৌড়ে যাইয়া ছেলের সামনে দাঁড়াইছে, বাবারে আমি মা তোর জামিলা, 2 বছর মায়েরে কেমনে বলে রইলি? আমি শুনছি তুই বিবাহ শাদী করছ রে বাবা, আমি মারে একটু জানাইলি না, এখন কি আমি গরিব হয়ে গেছি? পোলায় বাবা ক্ষমতার দাবড়ে মান সম্মানের দিক তাকাইয়া কানিমারে ধাক্কা দিয়া বলে, তোমার মতো কানিমা আমার মা হইব কে? ধাক্কা দিয়া যখন বাজান রে গেটের বাইরে ফেলায় দিছে, মা গেটের সামনে দাঁড়ায় বলে, স্যার একটু দাঁড়ান, এক মিনিটের জন্য দাঁড়ান। আজকে কানি বলে যারে ধাক্কা দিয়ে বাইরে ফেলা দিলেন, একবারও কি মনে পড়ে এই চোখটা কেন আমি কানি হয়েছি? একজন বড় ইংলিশম্যান দেহি রাস্তার পর দাঁড়ায় পড়র পড়র ইংলিশ কইতেছে, চোখ দুটা নাই, অনা গল ইংলিশ কইতেছে, ভিক্ষা চাইতেছে ইংলিশে। আল্লাহু আকবার বললেন না? ইংলিশে ভিক্ষা চায়। সার্জেনের লাগে কানা অন্ধ, সার্জেনের লাগে ইংলিশে টকিং করতেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম যে এইটা এইভাবে ইংলিশে টকিং করে। বলে হুজুর এটা সেই কুলাঙ্গার, এই যে সেই কুলাঙ্গার, আর গ্রাম আমাগো থানার মধ্যেই। হুজুর ও একটা ঘুষি দেওয়ার মায়ের চোখটা নষ্ট করে দিছিল। এখন যদি মার বর দোয়ায় তোর চোখ নষ্ট হয়ে যায়গা, তুই ভাবিস না তোর চোখ আমার আল্লাহ দিবে, তোর চোখ কিয়ামতের মাঠে অন্ধ করে উড়িব। কথা কন না কেন? তুমি যদি কারোর চোখ নষ্ট করে থাকো ক্ষমতার দাপটে, তোমার চোখ জীবনও কিয়ামতের মাঠে আল্লাহ দিবে না। এটা ভালো করে বুঝেন। যেই অঙ্গ আপনি মানুষকে হত্যা করে শেষ করছেন, ওই অঙ্গ কোনোদিন আল্লাহ আপনাকে ফিরাই দিবে না, যতদিন পর্যন্ত তার কেসাস আদায় না করবেন। আমি জিজ্ঞেস করলাম, এইটা ফটর ফটর ইংলিশ কয়, এটার খবরটা কি? বলে হুজুর দেখছেন হাতে অন্ধর লাঠি, এটা এই 2 বছর না হুজুর অনেক বছর পর্যন্ত অন্ধ। ও ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিল, অনেক মেধাবী ছাত্র, ইংলিশে অনগল কথা বলতো। হঠাৎ করে বিবি মা বিয়ে দিয়া দিল, বিয়ার পরবর্তীতে কয়েক বছরের ভিতরে বউর সাথে বনাবনিত নাই। এরকম ফ্যামিলি আছে না? বিয়া দিছে মা আদর কইরা, বল লাগে পারে না, মাল লাগে যেয়ে পারে, আছে না এরকম? তোর কপালে জুতার বাড়ি, বউ গেলে বউ পাবি, মা পারলে কোনোদিন পাবি না। কথা কন না কেন? বউ আজকে তালাক দিয়ে দেবা, কালকে আর 2 মাস পরে বিয়ে করতে পারবা, কিন্তু মা যদি একবার চলে যায় আর কোনোদিন রিটার্ন আসবে না। এটা আল্লাহ পাকের বিধান, একজনই ওয়ান পিস। স্যার হুজুর এর বললে গ্যাঞ্জাম লাগছে বিদায় কোনো কিছু না পাইয়া যাইয়া যাইয়াই মার চোখের উপরে ঘুষি দিছে, তোর এত বড় সাহস, তুই আমার বউরে বকা দিছ? হুজুর শুধু ঘুষি দেয় নাই, মারে ঘুষি দিছে, দরজার উপরে যায় পড়িয়া মার চোখের এই পাশ দিয়ে হুজুর লোহায় খোসা খায়া মার চোখটা নষ্ট, আজীবন চোখটা নষ্ট হয়ে গেল।
হঠাৎ করে দেখা যায় কিছুদিন পরে ওর টাইফের জ্বর হয়ে গেছে। টাইফের জ্বর হইতে না হইতেই মা ওই চোখটা নষ্ট অবস্থায় বলেছিল, আল্লাহ যেমনি আমার পোলা আমার চোখটা নষ্ট করে দিল, এই চোখের কি যন্ত্রণা আমি মা ছাড়া আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ তুমি আমার পোলার চোখ দুটো নষ্ট করে বুঝাই দিল চোখ নষ্ট হওয়ার কি যন্ত্রণা। হুজুর টাইফয়েড জ্বর হইয়া হঠাৎ একদিন বলে আমার চোখ নাই, চোখের পাওয়ার নাই। এই কুলাঙ্গার, আমি বললাম ওর মা বেঁচে আছে কিনা? হুজুর হুজুর তা বলতে পারবো না, মাঝে মাঝে শুনছি এই লোকটা এরকম তার মার সাথে করছে। যুবক ভাই, আমি তোমাদের কাছে বলে দিয়ে যাব, তোমাদের হেদায়েতের জন্য বলবো, যাদের মা বাবা আছে সুদৃষ্টিতে যারা তাকাইবা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, ওই রব্বে কারিম যিনি ক্ষমতার মালিক, উনি সবকিছু করতে পারে, উনি কোনোদিন তোমাকে বেঈমান করে দুনিয়ার থেকে নিবে না। বাজান, এখানে শেষ আর একটা ঘটনা তোমাদের সামনে শোনাই দিয়ে যাই। বাস্তব ঘটনা কেন শোনাই দেয়? এই জন্য শোনাই দেয়, মা অনেক কষ্ট করে সন্তানটারে লালন পালন করছে, লালন পালন করিয়া বারো একটা চাকরিও পাইছে বাবা, কিন্তু চাকরি পাওয়ার পিছনে মার অবদান সবচাইতে বেশি। এই ছেলেটার ছোট্ট অবস্থায় একটা চোখ নষ্ট হয়ে যায়। ডাক্তার বলল অতি তাড়াতাড়ি যদি চোখটা ট্রান্সফার করা যায়, এর রগের সাথে এর বেলাটের সাথে মিশতে হবে, তাহলে চোখটা ভালো হবে। আপনার মেধাবী ছেলে জ্বরের কারণে যেভাবে হোক একটা চোখ নষ্ট হয়ে গেছে, যদি ছেলেটারে ভালো করতে চান একটা চোখ দরকার। মা বলে স্যার দেখেন আমার বেলাটের সাথে মেলে কিনা। অধিকাংশ ছেলে মেয়ের সাথে মা বাবার বেলাটের সাথে মিলে বাবা, মায়ের বেলাটের সাথে, গুরুবের সাথে, রগের সাথে, শিরার সাথে মিলে গেছে। মা বলে স্যার আমার ডাইন পাশের চোখটা আমার ছেলের দান করে দিলাম। ছেলের নষ্ট চোখটা ফেলে দিয়ে একটা পাথরের চোখ মার চোখে লাগাই দিল, মায়ের চোখটা ছেলের ট্রান্সফার করে দিল। আল্লাহর কুদরতে মায়ের দোয়ার কারণে সন্তান ভালো হয়ে গেল, ভালো হইয়া ভালো রেজাল্ট করলো, সরকারিভাবে চাকরি হয়ে গেল বাবা। চাকরি হইবার পরে ছেলে আর ছেলে নাই, এখন জানোয়ার হয়ে গেছে। এতদিন পর্যন্ত মা ছাড়া কিছু বসতো না, আজকে বাজান রে টাউনের মধ্যে বড় লোকের মাইয়া বিয়ে করিয়া বউতে যা বলে তাই শোনে, শ্বশুর বাড়ি যা বলে তাই শুনে। প্রায় 1.5-2 বছর হয়ে গেল মার কোনো খবর লয় না। মা ঘুরতে ঘুরতে গ্রামের বাড়ির থেকে বাবা আসছে টাউনে। এই সমস্ত ঘটনার দ্বারা তোমাদের হেদায়েতের মালা আল্লাহ গলায় দিয়ে দিতে পারে। বাস্তব কিছু ঘটনা আমার আল্লাহ ঘটায় দিয়া বাজান রে তোমার আমার হেদায়েতের জরিয়া বানায় দেয়। এখন এই সমস্ত ঘটনাগুলো ফেসবুকে পেপারের মাধ্যমে ফেলাস হওয়ার কারণে যুবকরা অনেক হেদায়েত পাইয়া যায়। কথা ঠিক না বেঠিক?
মা খুঁজতে খুঁজতে ঠিকানা নিয়ে আসছে, জিজ্ঞেস করে এইবারে কি আমার আব্দুর রহমানের শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়ির দারোয়ান বলতেছে, আব্দুর রহমানের তো কোনো মা বাবা বাইচা নাই। মা বলে, বলো কি, 2 বছরের ভিতর আব্দুর রহমানের মা মরে গেছে? হ্যাঁ রে কানি বিডি বাবা, ওই যে মার একটা চোখ নষ্ট। দারোয়ানে ধাক্কা দিয়ে বাবা খেদায় দিছে। মা মনে মনে ভাবতাছে, যদি আমার ছেলে চাকরি করে তো অবশ্যই জানি অবশ্যই ঢুকবে, সকাল বিকাল যে কোনো এক সময় ঢুকবে। মা বৈকাল পর্যন্ত গেটের বাহিরে দাঁড়ায় রয়েছে। বাবা ছেলে যখন ঢুকতে আসতেছে, গাড়ির থেকে নামছে, মা দৌড়ে যাইয়া ছেলের সামনে দাঁড়াইছে, বাবারে আমি মা তোর জামিলা, 2 বছর মায়েরে কেমনে বলে রইলি? আমি শুনছি তুই বিবাহ শাদী করছ রে বাবা, আমি মারে একটু জানাইলি না, এখন কি আমি গরিব হয়ে গেছি? পোলায় বাবা ক্ষমতার দাবড়ে মান সম্মানের দিক তাকাইয়া কানিমারে ধাক্কা দিয়া বলে, তোমার মতো কানিমা আমার মা হইব কে? ধাক্কা দিয়া যখন বাজান রে গেটের বাইরে ফেলায় দিছে, মা গেটের সামনে দাঁড়ায় বলে, স্যার একটু দাঁড়ান, 1 মিনিটের জন্য দাঁড়ান। আজকে কানি বলে যারে ধাক্কা দিয়ে বাইরে ফেলায় দিলেন, একবারও কি মনে পড়ে এই চোখটা কেন আমি কানি হয়েছি? কিন্তু আজকে হয়তো আপনি মনে পড়বে না, একদিন মনে পড়বে, সেদিন মা থাকবে না। বাজান রে মান সম্মানের দিকে তাকায়া আব্দুর রহমান মারে তাড়ায় দিল। আপনাদের জানা আছে বাজান, মা সন্তানের শোকে শোকে মৃত্যুবরণ করার আগে একটা চিঠি লিখে গেছিল। পৃথিবীর সব ঘটনার মধ্যে এটা একটা ভাইরাল ঘটনা। চিঠির মধ্যে লিখে রেখে গেছিল, যদি আব্দুর রহমান কোনোদিন আমার মৃত্যুর খবর শুনে জানা যায় আসে, আমার ওই কুলাঙ্গারকে তোমরা জানাজায় ঢুকতে দিবা না। যদি আমার কবরের কাছে কোনোদিন এসে জিয়ারাত করতে চায়, ওরে জিয়ারাত করতে দিবা না। কত কষ্ট পাইলে মা এই কথাটা বলতে পারে গো বাবা।